শাকিব খান ইচ্ছা করে বুবলির সঙ্গে ছবি তোলেনি, শেহজাদ খান বীরের জোরাজুরিতে বাধ্য হয়ে বুবলির সঙ্গে ছবি তুলেছে শাকিব খান। শাকিব খান ইচ্ছা করে বুবলির সঙ্গে ছবি তোলেনি, বীরের জেদাজেদিতেই কিনা ছবি তুলেছে মেগাস্টার শাকিব খান। ভাবা যায়? ভাবতে পারতেছেন কত বড় মিথ্যাচার, কত বড় ভণ্ডামি, কে ছড়াচ্ছে এগুলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান বুবলির যে চ্যাপ্টারটা ভাই কোনোভাবেই শেষ হচ্ছে না, কোনোভাবেই শেষ হচ্ছে না। Because Shakib Khan একটা ব্র্যান্ড, নিঃসন্দেহে ব্র্যান্ড। সো এই ব্র্যান্ডটা যত বেশি ছবি দিবে, যত বেশি সমালোচিত হবে, তত বেশি মানুষের কাছে যাবে। সো শাকিব খান বুবলির যে ছবি তোলা নিয়ে এটা অনেকেই অনেক রকমের মন্তব্য করছেন, অনেকেই নানা রকম মেডিসিন মিশিয়ে রীতিমতো যা ইচ্ছা তা করে দিচ্ছেন, যার যেটা মনে চাচ্ছে, যার যেটা মনে আসতেছে, যে যা ভাবতে পারতেছেন সেভাবেই কিন্তু ব্যাপারটাকে প্রচার করছেন। বাট বাস্তব ওয়েতে, প্র্যাকটিক্যাল ওয়েতে আসলে সিনারিওটা কি? আপনাদের কি মনে হয় যে সে ছেলের জোরের কারণে বাবা শাকিব খান ছবি তুলছে? বীরের জোরাজোরির কারণে শাকিব খান ছবি তুলছে? বীরের কি সেই বয়সটা হয়েছে এখন? শেহজাদ খান বীরের কি সেই বয়সটা হয়েছে শাকিব খানের সাথে যেতে যেতে করবে, রাগারাগি করবে, সেই বয়সটা হয়েছে কি? আপনারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখেন, অবশ্যই শাকিব খান বুবলির কোলাবোরেশনে, কম্বিনেশনে কিন্তু ছবিগুলো তোলা হয়েছে। কোথাও কিন্তু দেখে মনে হয় নাই শাকিব খানকে ধরে জোর করে বুবলি ছবি তুলে নিছে। কোথাও কি মনে হয়েছে এভাবে ধরে, এভাবে ধরে, এভাবে ধরে, ঘাড়ের উপরে হাত থেকে, মানে গেটের উপরে হাত রেখে, সবকিছু জায়গায় হাত রেখে শাকিব খান আপনাদের কি মনে হয় জোর করে তুলছে? যদি জোর করে ছবি তোলা হইতো, আর শাকিব খানকে জোর করে ছবি তোলা এমন কোনো মায়ের পুত, এমন কোনো মায়ের যে দুনিয়াতে এখনো পয়দা হয় নাই বাংলার মাটিতে। সো বুঝতেই পারছেন, এগুলো জাস্ট রিউমার, এগুলো জাস্ট গুজব, গুজবে আপনারা কান দিবেন না। শাকিব খান যখন অপু বিশ্বাসকে নিয়ে যাবে, যখন ছবি তুলবে, তখন কি মানে বুবলির ভক্তরা বলবে যে এগুলো জোর করে তোলা হয়েছে? সেগুলো রিউমার প্লিজ দয়া করে ছড়াবেন। এগুলো রিউমার ছড়ান কেন? এগুলো ছড়ায় লাভটা কি আসলে দিন শেষে? কি মজাটা পান আসলে? মজা যে কি পান সেটা আসলে জানি না, সেটা জানার বিষয় না। বাট দিন শেষে যেটা হচ্ছে, যা হচ্ছে, ভালো কিছু হচ্ছে না, খারাপ কিছু হচ্ছে। বাংলাদেশে শাকিব খান কিন্তু একটাই। সো এরকম লড়ার বর্ডার করে, এরকম নাটক করে না তাকে নিয়ে, তাহলে খুব ব্যাপারটা খুব খারাপ দিকে যাচ্ছে, খুবই খুবই জঘন্যভাবে যাচ্ছে। এইখান থেকে আমাদেরকে সরে আসতে হবে, ডেফিনেটলি এখান থেকে আমাদেরকে সরে আসতে হবে। আইদার আর কোনো অপশন মনে হয় আমার কাছে আপাতত আমার কাছে নাই, মানে আপনাদের কাছে আছে কিনা থাকলে অবশ্যই জানাবেন। আর আমার যেটা মনে হচ্ছে, বুবলি জোর করে নয়, শাকিব খান ইচ্ছা করেই ছবি তুলেছে। বুবলি জোর করে নয়, শাকিব খান ইচ্ছা করেই ছবিগুলো তুলেছে। কাকে খুশি করার জন্য তুলেছে? তার পরিবারকে। সো অপু বিশ্বাসের সঙ্গে যখন ছবি তুলবে, যখন তুলে আপলোড দিবে, তখন কাকে খুশি করবে? ডেফিনেটলি অপু বিশ্বাসকে খুশি করার জন্য। সো এটা নিয়ে পলিটিক্স করার, গেম খেলার আসলে কিছু নাই। আসলে আমরা আমাদের মেন্টালিটি এতটা জঘন্য হয়ে গেছে, এতটা ন্যারো মাইন্ডসেটের আমরা, মানে কোথায় কি বলতে হবে, কোথায় কোন স্টেটমেন্ট দেবে সেটা আসলে আমরা জানি না। না জেনে না বুঝে শুধু শুধু পক পক করি, আর এখান থেকে হচ্ছে আরেক বেটাকে টিআরপি তুলে দিচ্ছে। তো সেখান থেকে বলি যে আপনারা যা ভাবছেন তার একদম পুরোপুরি বিপরীত, তার পুরোটাই উল্টো, তার পুরোটাই উল্টো। ভাও তো কিছুই না, একদম সম্পূর্ণরূপে উল্টো মানে হচ্ছে উল্টো। যা দেখছেন তা আসলে কিন্তু সত্য নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।